মোহাম্মদ আশরাফুল কিংবা শ্রাবণ্য তৌহিদা অথবা নাজমুল হোসেন শান্ত, বিপিএল অকশনের তারকাদের ছড়াছড়ি খুব স্বাভাবিকভাবেই। BPL অকশন শুরুর আগেই একে একে সবাই আসতে থাকেন পাঁচ তারকা হোটেল র্যাডিসনে। সেখানেই দেখা মিলেছে বিসিবি কর্মকর্তাদের। লুবাবা দৌলা, যিনি বর্তমানে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একজন পরিচালক হিসেবে কাজ করছেন, তিনিও উপস্থিত হয়েছেন এই অকশনে। চমক নুরুল হাসান সোহান, এই মুহূর্তে খেলা চলছে জাতীয় দলের, সেখান থেকেই ঢাকা উড়ে এসেছেন তিনি। চট্টগ্রামে দলের বাকি সব সদস্যরা উপস্থিত থাকলেও নুরুল হাসান সোহানকে দেখা মিলেছে বিপিএল এর অকশনে। রংপুর রাইডার্সের ক্যাপ্টেন নুরুল হাসান সোহান অকশনের টেবিলে উপস্থিত আছেন। আছেন মোহাম্মদ আশরাফুলও। জাতীয় দলের এক সিরিজের জন্য যাকে নেওয়া হয়েছে ব্যাটিং কোচের দায়িত্বে, তিনি আবার রংপুর রাইডার্সেরও কোচ, তাই তাকেও নিজেদের টেবিলে পেয়েছে রংপুর রাইডার্স। বিপিএল অকশনের মতো এত বড় একটা প্ল্যাটফর্মে উপস্থাপনার জন্য আনা হয়েছে শ্রাবণ্য তৌহিদাকে। এর আগেও তিনি ক্রিকেটে বিভিন্ন পর্যায়ে কাজ করেছেন, সুনাম আছে উপস্থাপনায়, তাই খুব স্বাভাবিকভাবেই শ্রাবণ্য তৌহিদার প্রতিও নজর ছিল সবার। বেশ আগেভাগেই তিনি উপস্থিত হয়েছেন ভেন্যুতে এবং সেখানে এসে যেহেতু বিপিএল অকশন অনেক একটা বড় প্রোগ্রাম, সেই প্রোগ্রামের কি কি করতে হবে কি না করতে হবে সেগুলো সম্পর্কে বিস্তারিত সবকিছু জানার জন্য বেশ কিছুটা সময়ও দরকার এবং সেই সময়টা হাতে নিয়েই তিনি এসেছেন। প্রায় দুই ঘন্টা আগেই শ্রাবণ্য তৌহিদাকে আসতে দেখা গেছে এবং আপনারা গণমাধ্যম কর্মীদের সেই যে আগ্রহ সেটি দেখেই বুঝতে পারছেন। গতবারের বিসিবির সভাপতি এবারও বোর্ডে আছেন ফারুক আহমেদকে আমরা দেখতে পাচ্ছি। গণমাধ্যম কর্মীদের যে চাপ সেটি তিনি সামলে যখন ভেতরে আসছিলেন তখন ফারুক আহমেদ স্বভাবতই যাদেরকে চেনেন তাদের সঙ্গে কুশলাদি বিনিময় করেই ভেতরে প্রবেশ করেন। আজকের পুরো বিপিএল অনুষ্ঠানে তিনিও থাকছেন। মধ্যমণি নাজমুল হোসেন শান্ত বলাই যেতে পারে জাতীয় দলের টেস্ট ক্যাপ্টেন, সাথে হান্নান সরকার। রাজশাহী দলকে নিয়ে তাদের আগ্রহটা অনেক বড় এবং রাজশাহী শান্তর নিজের জেলা, আমরা দেখেছি কয়েকটি ছবিতে শান্ত নিজের জেলার দলটা যাতে ভালো হয় সেজন্য হান্নান সরকারকে নিয়ে খুব দারুণ পরিকল্পনা করছেন এবং সেই পরিকল্পনার ছবিও ফেসবুকে ভাইরাল হয়েছে। একে একে বিসিবির যারা অতিথি আছেন তারা সব আসতে শুরু করেছেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ড সভাপতি এবং বোর্ড কর্তারা যখনই উপস্থিত হয়েছেন গণমাধ্যম কর্মীদের সঙ্গে দাঁড়িয়ে তারা কথা বলছিলেন, গল্প করছিলেন। খুব স্বাভাবিকভাবেই এবারের যে বিপিএল সেটা নিয়ে সবার আগ্রহ আছে। এত অল্প সময়ে বিপিএলটাকে কিভাবে সাফল্যমণ্ডিত করা যায়, কিভাবে সাকসেসফুল করা যায় সেটা নিয়েই সবার আগ্রহ। আমরা দেখছি যেই ঘরে অর্থাৎ যে কক্ষে এবারে নিলাম অনুষ্ঠান হবে সেখানে গিয়েই সবকিছু দেখভাল করছেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সিও সেখানে উপস্থিত আছেন। এবং এবারের বিপিএল অকশনকে ঘিরে আমরা দেখতে পাচ্ছি নানান সাজে সাজানো হয়েছে র্যাডিসন ব্লুর এই চত্বর। দারুণ আয়োজন হচ্ছে বিপিএল অকশনকে ঘিরে। চোখ রাখুন মিডফিল্ডের পর্দায়।